টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন রবিবার আমি বিকাল চারটার সময় বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে এসেছি। আজকে আমরা বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনাদের জন্য এটি খুব খুশির খবর, বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে বিকাল চারটার সময়। বর্তমান বরাক নদীর জলস্তর উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার, যা বিপদসীমা থেকে কম। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বিকাল চারটার সময় আমরা দেখতে পাচ্ছি বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার। ইহা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব খুশির বিষয়, কারণ বরাক নদী এখন বিপদসীমার নিচে নেমে গেছে। আমি টিভিটেন শিলচর ভাবলাম এই খবরটি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি, যাতে ওনারা এই খবরটি জেনে ওনারা আনন্দিত উৎসাহিত হতে পারেন। দেখুন, বরাক নদী একদম শান্ত দেখা যাচ্ছে এখন, বেশি জলের স্রোতও দেখা যাচ্ছে না। এই বরাক নদীর জল কমায় মানুষ অত্যন্ত আনন্দিত উৎসাহিত। ওনারা ভয়ঙ্কর বিপদের হাত থেকে বেঁচে গেছেন, কারণ দুই হাজার বাইশ সালের মহাবন্যাকে কেউ ভুলতে পারে নাই। এই দুই হাজার বাইশ সালের মহাবন্যা বেতুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কোনো কোনো জায়গায় মানুষের টিনের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যুগে খবরাখবর করেছিলাম, সেই পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল কিছুদিন আগে। কিন্তু বরাক নদীর জল দ্রুত গতিতে কমতে থাকায় সেই পরিস্থিতি এখন শেষ হয়ে গেছে। আর আজকে বিকাল চারটার সময় বিশেষ খুশির খবর চলে এসেছে, বরাক নদীর জল বিপদ সীমার নিচে নেমে গেছে। বর্তমান বরাক নদীর জলস্তর উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে দুই জুন আমি বিকাল চারটার সময় অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর খুশির বিষয়, কারণ বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে নেমে গেছে। সকাল দশটার সময় বরাক নদীর জলের স্তর ছিল বিশ দশমিক দশ সেন্টিমিটার। সকাল এগারোটার সময় বরাক নদীর স্তর ছিল বিশ দশমিক চার সেন্টিমিটার। দুপুর বারোটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক সাতানব্বই সেন্টিমিটার। দুপুর একটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক বিরানব্বই সেন্টিমিটার। বিকাল দুইটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক অষ্টআশি সেন্টিমিটার। বিকাল তিনটার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক চৌরাশি সেন্টিমিটার। আর এখন বিকাল চারটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর উনিশ দশমিক সাতাত্তর সেন্টিমিটার। বিকাল চারটার সময় বরাক নদীর জল বিপদ সীমার নিচে নেমে গেছে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন রবিবার আমি বিকাল চারটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বিপদসীমার নিচে জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।